আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এমন একজন ব্যক্তির সাথে পরিচয় করিয়ে দিব যিনি এ বিশ্বের বিস্ময়, যাকে বলা হয় পৃথিবীর শ্রেষ্ঠ ইঞ্জিনিয়ার। আমরা পৃথিবীর যত আবিষ্কার দেখি তার প্রায় 80% তিনি তৈরি করেছেন বা তার গবেষণালব্ধ জ্ঞান থেকে তৈরি করা হয়েছে। নিশ্চয়ই আপনারা ভাবছেন কি সেই বিজ্ঞানীর নাম? তার নাম হলো Nikola Tesla, যিনি 1856 সালের 9 জুলাই রাত 12টার সময় প্রবল ঝড় ও বিরূপ আবহাওয়াতে ক্রোয়েশিয়ায় জন্মগ্রহণ করেন। বিরূপ আবহাওয়ায় জন্মগ্রহণ করায় তাকে বলা হতো চাইল্ড অফ ডার্কনেস। কিন্তু তার মা বলেছিলেন সে একদিন পৃথিবীকে আলোকিত করবে, তাই তাকে তার মা চাইল্ড অফ লাইট বলতেন। বাস্তবেও তাই হয়েছিল। আমরা যে কারেন্ট ব্যবহার করি তিনিই এই কারেন্টের আবিষ্কারক। পৃথিবীতে প্রথম ছিল ডিসি কারেন্ট, যেটার আবিষ্কারক ছিলেন থমাস আলভা এডিসন। তখন এই ডিসি কারেন্টই ব্যবহার করা হতো, কিন্তু এই ডিসি কারেন্টটি সীমাবদ্ধ ছিল, 800 মিটারে বেশি দূরে ট্রান্সফার করা যেত না এবং এটি দিয়ে শুধু আলো পাবার চিন্তা করা হতো। কিন্তু Nikola Tesla র আবিষ্কার করা এসি কারেন্ট দিয়ে সব কিছুই করা সম্ভব হতো, যে কারণে মানুষ ডিসি কারেন্ট বাদ দিয়ে এসি কারেন্ট ব্যবহার করা শুরু করেন। এতে করে থমাস আলভা এডিসন খুব রাগান্বিত হন, কারণ থমাস আলভা এডিসন ছিলেন একাধারে বিজ্ঞানী ও ব্যবসায়ী। তাই তার ব্যবসায় লস হওয়ার কারণে তিনি নানা ফন্দি আঁটলেন যাতে করে মানুষ এসি কারেন্ট ব্যবহার না করে। এ কারণে থমাস আলভা এডিসন Nikola Tesla কে থামাতে স্থানীয় বাসিন্দাদের বাড়ি থেকে কুকুর, বিড়াল চুরি করে রাস্তায় রাস্তায় ক্যাম্প বানিয়ে সেগুলোকে এসি বিদ্যুতে শক দিয়ে জনসম্মুখে হত্যা করে মানুষের মনে ভয় সৃষ্টি করতে লাগলেন। একজন মৃত্যুদণ্ডপ্রাপ্ত আসামিকেও এসি দিয়ে হত্যা করার জন্য প্রশাসনকে বোঝান। এই ঘটনাগুলো ঘটিয়ে মানুষের মনে ত্রাস সৃষ্টি করে থমাস আলভা এডিসন Nikola Tesla র কোম্পানিকে চরমভাবে আর্থিক বিপর্যয়ে ফেলেন এবং একসময় Nikola Tesla এসি বিদ্যুতের প্যাটেন্ট বিক্রি করে দেন। প্যাটেন্ট বিক্রির 60,000 মার্কিন ডলার দিয়ে তিনি নতুন নতুন আবিষ্কারের পেছনে কাজে লাগান। কিন্তু মানুষ পরবর্তীতে ঠিকই এসি বিদ্যুতের প্রয়োজনীয়তা বুঝতে পারেন এবং পুরো শহরে এসি বিদ্যুতের জন্য একটি কোম্পানি এডিসনের বিদ্যুৎ কোম্পানিকে বরাদ্দ করে। এটি ছিল এডিসনের জন্য চরম লজ্জাজনক। Nikola Tesla প্রায় 300টি আবিষ্কার করেছেন। সবগুলো আবিষ্কার নিয়ে কথা বলতে গেলে ভিডিওটি অনেক বড় হয়ে যাবে, তাই আজকে শুধু এসি কারেন্ট নিয়ে কথা বলবো। Nikola Tesla র সর্বশেষ ইচ্ছা ছিল পৃথিবীর সকল মানুষের জন্য ফ্রিতে তারবিহীন বিদ্যুৎ ব্যবস্থার প্রচলন করার, কিন্তু তার আর্থিক দুরবস্থার কারণে তিনি তৎকালীন সময়ের দুজন মার্কিন ব্যবসায়ী নিকট থেকে ফান্ড নিয়ে 187 ফুট উঁচু একটি Tesla টাওয়ার তৈরি করেন, যেখান থেকে তার ছাড়াই বিদ্যুৎ পাঠানো যাবে এবং তিনি সম্পূর্ণ ফ্রিতে সারা পৃথিবীকে বিদ্যুৎ দেওয়ার পরিকল্পনা করেছিলেন।
কিন্তু কাজ প্রায় শেষ হওয়ার পূর্ব মুহূর্তে উক্ত ব্যবসায়ী দুজন ফান্ড দেওয়া বন্ধ করে দেন, কারণ তারা ভয়ে ছিল Nikola Tesla এই আবিষ্কারে সফল হলে তাদের তামার তারের ব্যবসা ও কয়লার ব্যবসা বন্ধ হয়ে যাবে। এই কারণে এই মহান বিজ্ঞানী তার এই আবিষ্কারটির বাস্তব রূপ দিতে সক্ষম হননি। যদি Nikola Tesla আজকে এই আবিষ্কারটি করে যেতে পারতেন, তাহলে আমরা সবাই আজকে ফ্রিতেই বিদ্যুৎ ব্যবহার করতে পারতাম। আজকে ছিল এই মহান বিজ্ঞানীর 168তম জন্মদিন। এই মহান বিজ্ঞানীকে জানাই জন্মদিনের অসংখ্য শুভেচ্ছা।